আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জীবন বিজ্ঞান। আজ আমি তোমাদের কাছে জীবন বিজ্ঞানে প্রশ্নমান 5 মার্কসের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। আজ আমি তোমাদের প্রশ্নমান 5-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলছি। প্রথমেই বলি যে 0.1-এতে যে প্রশ্ন থাকবে সেটি কিন্তু থাকবে তোমাদের চিত্র অঙ্কন। একটি থাকবে প্রথম অধ্যায় থেকে এবং তার সঙ্গে অথবা থাকবে দ্বিতীয় অধ্যায়, এবং আমাদের সেখানে নম্বরে ভাগ থাকে 3 + 2। 3 মার্কস হলো তোমাদের যে তোমরা আঁকলে কেমন আঁকলে তার ওপর, এবং তোমাদের 4টি অংশ চিহ্নিতকরণ করতে বলা হয়, প্রতিটি হাফ নম্বর করে মোট 2 নম্বর। এইভাবে থাকে তোমাদের চিত্র অঙ্কনের নম্বরের ভাগ। একেতে তোমাদের চিত্র অঙ্কন থাকবে, এরপরে 2-এ যে প্রশ্ন থাকবে সেটি থাকবে দ্বিতীয় অধ্যায় থেকে, 0.3-এর প্রশ্ন থাকবে তৃতীয় অধ্যায় থেকে, 0.4-এর প্রশ্ন থাকবে চতুর্থ অধ্যায় থেকে, 0.5 এবং 6 এই দুইটি দাগেরই প্রশ্ন থাকবে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে, এবং প্রতিটি প্রশ্নের সঙ্গে কিন্তু তোমাদের অথবা থাকবে। এইভাবে তোমাদের মোট 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং প্রতিটি 5 নম্বর করে 5 গুণ 6 করে রয়েছে মোট 30 নম্বর। আজ আমি চেষ্টা করছি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্ন দিতে। এরপরেও আমি ভবিষ্যতে কিন্তু তোমাদের এইভাবে আরও অনেক প্রশ্ন দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। আমাদের প্রথম প্রশ্ন, একটি কোষচক্রের ইন্টারফেজে বিভিন্ন দশায় কি কি ধরনের রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয়? একটি কোষচক্রের বিভিন্ন বিন্দুতে স্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কি ঘটতে পারে? একটি প্রতিবর্ত চাপের গঠনগত 3টি অংশের নাম লেখো, সংজ্ঞাবহ ও চেষ্টীয় স্নায়ুর কাজ লেখো। একটি আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোসোমের অঙ্গসংস্থানে প্রাপ্ত 3টি অংশের নাম লেখো, সেন্ট্রোমিয়ার ও টেলোমিয়ারের একটি করে কাজ লেখো। আমি তোমাদের যেই প্রশ্নগুলো দিচ্ছি ঠিক এই প্রশ্নগুলোই যে আসবে তা নয়, এই উত্তরগুলো মুখস্থ করলে এই কনসেপ্টের ওপর তোমরা কিন্তু অন্য প্রশ্নের উত্তরও লিখতে পারবে। মানবদেহে অ্যাড্রিনালিন কোথা থেকে নিঃসৃত হয়? একে আপৎকালীন হরমোন বলা হয় কেন? জিব্বেরেলিনের দুটি কাজ উল্লেখ করো। উদ্ভিদ দেহের বর্ধনশীল অংশে কি ধরনের কোষ বিভাজন ঘটে? কোনো গাছের পাতার কোষে 24টি ক্রোমোজোম আছে। ওই গাছটির ফুলের পাপড়ির একটি কোষে আর পরাগরেণু কোষে কয়টি করে ক্রোমোজোম থাকবে? মিয়োসিসের দুটি তাৎপর্য লেখো। খুবই ইম্পর্টেন্ট, তোমরা স্টার দিয়ে রাখো। আর তোমাদের যে জীবনবিজ্ঞানে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো আঁকা, চিত্র অঙ্কন।
আমাদের চিত্র অঙ্কন আলাদা দেওয়া থাকে, তার সঙ্গেও তোমরা যখন এই প্রশ্নগুলির উত্তর লিখছো জীবনবিজ্ঞান এবং ভূগোলের ক্ষেত্রে, সেখানে যদি যে বিষয়টা লিখছো তার যদি আঁকাটা তোমরা পারো, পাশে পেন্সিল দিয়ে এঁকে দাও, কি আঁকলে সেটা নিচে লেখো, যে অংশটা তোমরা লিখছো তার অংশটা চিহ্নিতকরণ করে দাও, পেন্সিল এবং স্কেল দিয়ে এইভাবে বক্স করে দাও, এতে উত্তরের মান খুবই উন্নত হবে। যেমন এখানে মিওসিসের দুটি তাৎপর্য লেখো, এখানে আমাদের বইতে মিওসিসের যে বিভাজনটা আমাদের রয়েছে সেটা যদি পাশে এঁকে দিতে পারো খুবই ভালো হয়। এইভাবে তোমাদের কিন্তু খাতাটা বইয়ের মতন লেখা এবং আঁকা এইভাবে থাকবে ভূগোল জীবনবিজ্ঞানের ক্ষেত্রে। পরে প্রশ্ন, স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের দুটি পার্থক্য লেখো। তিন প্রকার প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার বর্ণনা করো। পুনরুৎপাদন পদ্ধতিতে অযৌন জনন বর্ণনা করো। থ্যালাসেমিয়া প্রতিরোধের জেনেটিক কাউন্সেলিংয়ের ভূমিকা কী? হিমোফিলিয়া রোগের প্রকার ও কারণ লেখো। বর্ণান্ধতা কাকে বলে? এর কারণ ও লক্ষণ উল্লেখ করো। অন্তর্বাহী ও বহির্বাহী স্নায়ুর পার্থক্য লেখো। মানুষের গমনের সময় ভারসাম্য নিয়ন্ত্রণে লঘু মস্তিষ্কের ভূমিকা লেখো। ডায়াবেটিস ইনসিপিডাস ও ডায়াবেটিস মেলিটাসের মধ্যে পার্থক্য লেখো। অগ্রস্থ প্রকটতা বলতে কি বোঝো? একটি বিশুদ্ধ কালো গিনিপিগের বড় হাতের বিবির সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগ ছোট হাতের বিবি সংকরায়ন ঘটালে জনুতে কি ফলাফল হবে তাহা ব্যাখ্যা করো। এই পরীক্ষা থেকে যে সূত্র পাওয়া যায় তাহা লেখো। তোমাদের পরীক্ষাতে একটি কিন্তু তোমাদের সংকরায়ন আসবে, সেটা এক সংকর বলো, দ্বিসংকর বলো, গিনিপিগ আসতে পারে, মটর গাছ আসতে পারে, একটা কিন্তু তোমাদের আসবেই। একটি বিশুদ্ধ কালো গিনিপিগের সঙ্গে একটি সংকর কালো গিনিপিগের মিলন ঘটলে কী রকম অপত্য গিনিপিগ পাওয়া যায় তা চেকার বোর্ডের মাধ্যমে দেখাও। হিমোফিলিয়া রোগের দুটি জিনগত কারণ লেখো। পরের প্রশ্ন, বংশগতি সংক্রান্ত পরীক্ষায় বিশুদ্ধ জীব বলতে কি বোঝায়? একটি বিশুদ্ধ কালো ও কর্কশ রোমযুক্ত গিনিপিগের সাথে একটি বিশুদ্ধ সাদা ও মসৃণ রোমযুক্ত গিনিপিগের সংকরায়ন ঘটানো হলো। F1 ও F2 জনুতে কি কি প্রকার অপত্য উৎপন্ন হবে তা একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। কালো বর্ণের ফ্যাক্টর বড় হাতের বি, সাদা বর্ণের ফ্যাক্টর ছোট হাতের বির উপর প্রকট এবং কর্কশ রোমের ফ্যাক্টর বড় হাতের আর, মসৃণ রোমের ফ্যাক্টর ছোট হাতে আর এর উপর প্রকট। আচ্ছা, তোমাদের যে ফ্যাক্টরগুলো বলে দেওয়া হবে তোমাদের কিন্তু সেটাই লিখতে হবে। তুমি বাড়ি থেকে যেটা প্র্যাকটিস করে গেছো সেটাই লিখলে কিন্তু হবে না, তোমাদের যেটা দেওয়া থাকবে সেটাই কিন্তু ধরে তোমাদের সেখানে চেকার বোর্ডটা করতে হবে।
জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উরের পরীক্ষার সাহায্যে বর্ণনা করো। ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রতিপাদ্যের প্রধান দুটি বিষয় বর্ণনা করো। হৃৎপিণ্ডে তুলনামূলক অঙ্গসংস্থান কিভাবে অভিব্যক্তি মতবাদের সপক্ষে প্রমাণ হিসাবে কাজ করে? ইহা মাধ্যমিক 2019-এর প্রশ্ন। এই দুটি প্রশ্নই মাধ্যমিক 2019-এর প্রশ্ন। আমি তোমাদের ইয়ারে প্রশ্নগুলো দিচ্ছি, কারণ এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের আসবে। পরে প্রশ্ন, যে দুটি অন্তর্গঠনগত বৈশিষ্ট্যের ভিত্তিতে তিমির ফ্লিপার আর পাখির ডানাকে সমসংস্থ অঙ্গ বলে বিবেচনা করা হয় তাহা উল্লেখ করো। একটি মৌচাকে কালো শ্রমিক মৌমাছি অন্য শ্রমিক মৌমাছিদের কিভাবে খাদ্য উৎসের সন্ধান ও অবস্থান জানায়? নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা বিশ্লেষণ করো। বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ুদূষণের একটি অন্যতম প্রধান কারণ। যুক্তি সহ উক্তিটি সমর্থন করো। দেখো, এই ধরনের কনসেপ্টের ওপরও কিন্তু প্রশ্ন আসে, ইহা মাধ্যমিক 2019-এর প্রশ্ন। অভিব্যক্তি ও বিবর্তনের মুখ্য ঘটনাগুলি একটি পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও। অ্যাজমা বা হাঁপানির কারণগুলি কি কি? জীববৈচিত্র্য সংরক্ষণে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট এর ভূমিকা কি কি? এটা খুবই important. Joint forest management JFM থেকে কিন্তু আমাদের ছোট প্রশ্ন এসে থাকে, এই টপিক্সটা ভালো করে পড়ো। নাইট্রোজেন চক্রের ধাপসমূহ একটি পর্যায় চিত্রের সাহায্যে দেখাও। পরিবেশগত কি কি কারণে মানুষের ক্যান্সার হতে পারে? বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের জলতলের উচ্চতা অধিক বৃদ্ধি পেলে সুন্দরবনের মানুষ ও জীব বৈচিত্র্যের কি কি সমস্যা হতে পারে? নিম্নলিখিত দূষকগুলো পরিবেশ ও মানব স্বাস্থ্যে কী কী প্রভাব ফেলে তা মূল্যায়ন করো। অভঙ্গুর কীটনাশক, পরাগরেণু, ফসফেট ও নাইট্রেট সমৃদ্ধ রাসায়নিক সার, স্বাস্থ্যকেন্দ্রের জীবাণু সমৃদ্ধ আবর্জনা, ক্লোরোফ্লুরোকার্বন। জীববৈচিত্র্য কাকে বলে? জীববৈচিত্র্যের তিনটি গুরুত্ব উল্লেখ করো। এক্সিটু সংরক্ষণের দুটি স্থান উল্লেখ করো। ক্রায়ো সংরক্ষণ বলতে কি বোঝো? জীববৈচিত্র্য হ্রাসের পাঁচটি কারণ আলোচনা করো। প্রকরণ বলতে কি বোঝো? যোগ্যতমের উদ্বর্তন সম্পর্কে ডারউইনের ধারণা কি ছিল? আজ আমি তোমাদের মাধ্যমিকে প্রশ্নমান 5 মার্কসে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিলাম। ভবিষ্যতে আমি তোমাদের এইভাবে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দিতে থাকব। তোমাদের 7 বছরে মাধ্যমিকে প্রশ্নপত্রে উত্তরসহ ভিডিও আমার দেওয়া হয়ে গেছে।
তার লিঙ্ক তোমরা পাবে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে। অতি অবশ্যই সেই ভিডিওগুলি তোমরা দেখে নিও। আশা রাখি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমার চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।